আসসালামু আলাইকুম। আজকে যে রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করব সেটি হচ্ছে মানকচুর ডাঁড়া। বেশিরভাগ মানুষেরই অভিযোগ মানকচুর ডাঁড়াই মুখ চুলকায়। আজকের এই মানকচুর ডাঁড়ার রেসিপিটি ফলো করে যদি আপনারা রান্না করেন তাহলে একদমই মুখ চুলকাবে না। এই রান্নাটি করার জন্য মাত্র 2-3 পিস মাংস হলেই হবে। এই মানকচুর ডাঁড়া যারা মাংস দিয়ে খাননি তারা এই রেসিপিটি ফলো করে রান্না করে দেখতে পারেন। প্রথমেই কচুর পাতা বাদ দিয়ে ডাঁড়াগুলো কেটে নিতে হবে। ডাঁড়াটি ছিলে সুন্দর মতো এরকম পিস পিস করে কেটে নিয়েছি। আলুগুলোও ঠিক মানকচুর মতো করে ছোট ছোট করে কেটে নিয়েছি। শুধু সলিড মাংস দিয়ে এটি রান্না করলে ভালো লাগবে না, অবশ্যই তেল থাকতে হবে। এই রান্নাটি করার জন্য এখানে গরুর মাংস নিয়েছি। এখানে 2-3 পিস গরুর মাংস ছোট ছোট করে কেটে নেওয়া হয়েছে এবং গরুর মাংসের তেলও নেওয়া হয়েছে ছোট ছোট করে কেটে। রান্নায় আরও লাগছে একটা ছিলে রাখা রসুনের কোয়া, কয়েকটি কাঁচামরিচ এবং 5-6টি পেঁয়াজ কুচি। প্রথমেই যা করছি, কচুর ডাঁড়াটি এভাবে পরিষ্কারভাবে ধুয়ে নিয়ে এগুলো ভাপ দিয়ে নিতে হবে। ভাপ দিয়ে নেওয়ার জন্য এখানে হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়া এবং 1 চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম। এবার চুলার জাল ফুল আঁচে রেখে ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিটের জন্য ভাপ দিয়ে নিতে হবে। বেশি সময় ধরে ভাপ দেওয়ার দরকার নেই, না হলে বাকি রান্নার সময় একদম ঘেটে যাবে। এবার একটি স্টিলের ছাঁকনিতে সুন্দরভাবে ছেঁকে নিচ্ছি এবং পরিষ্কার পানি দিয়ে আবার একটু ধুয়ে স্টিলের ছাঁকনিতে রেখে দিব যাতে পানি সম্পূর্ণ ঝরে যায়। এবার যে চর্বিসহ মাংসগুলো রেখেছিলাম সেগুলো সব মাখিয়ে নিব সব মশলাপাতি দিয়ে। এখানে কেটে রাখা পেঁয়াজ কুচি এবং ছিলে রাখা রসুনের কোয়া দিয়ে দিব। এরপর এখানে অ্যাড করছি কয়েকটা কেটে রাখা কাঁচামরিচ। এবার এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, 1 চামচ পরিমাণ হলুদ গুঁড়া এবং 2 চামচ পরিমাণ মরিচ গুঁড়া, 1 চামচ আদা রসুন বাটা ও 1 চামচ মশলা বাটা। এবার এখানে একত্রে ভেজে রাখা 1 চামচ পরিমাণ ধনিয়া ও 1 চামচ পরিমাণ জিরা গুঁড়া দিয়ে দিলাম। এবার এখানে অ্যাড করছি 1/4 কাপ সয়াবিন তেল। তারপর এখানে হাত দিয়ে সুন্দর করে সব কিছু মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এখানে 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিব। এবার ঢাকনা দিয়ে ঢেকে কষানোর জন্য চুলায় দিয়ে দিচ্ছি। 5-6 মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নেওয়ার পর এবার কেটে রাখা আলুগুলো এর ভিতর দিয়ে দিব। আলু দেওয়ার পর নেড়ে চেড়ে বেশ কিছুক্ষণ ঢাকনা ছাড়া এভাবে কষিয়ে নিব। তারপর ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণ রান্না করব। ঢাকনা দিয়ে ঢেকে বেশ কিছুক্ষণ রান্না করলাম। এক্সট্রা পানিগুলো শুকিয়ে গিয়েছে। যেহেতু গরুর মাংস রান্না করতে অনেক বেশি সময় লাগে, তো আরও 2 কাপ পরিমাণ পানি দিয়ে দেব। ঢাকনা দিয়ে ঢেকে বেশ কিছুক্ষণ রান্না করেছি। যখন বুঝতে পেরেছি মাংসগুলো সিদ্ধ হয়ে গিয়েছে তখন এই ছেঁকে রাখা কচুর ডাঁটাটা দিয়ে দেব। মাংস কুচি কুচি করে কাটা, তাই সিদ্ধ হতে খুব বেশি একটা সময় লাগেনি। মাংসের সাথে বেশ সুন্দরভাবে নেড়েচেড়ে মিক্স করার পর আবার ঢাকনা দিয়ে ঢেকে বেশ কিছুক্ষণ রান্না করব। মানকচু রান্নার জন্য নির্বাচন করার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে মানকচুগুলো যেন স্যাঁতসেঁতে ভেজা জায়গা না হয়।
এবার দেখতেই পাচ্ছেন রান্না শেষ পর্যায়ে কিছুটা পানি রয়েছে। পানিগুলো শুকিয়ে গেলেই রান্না হয়ে যাবে। পানি শুকিয়ে গিয়েছে, তেল ভেসে উঠেছে, রান্না শেষ। এবার পরিবেশন করব। রান্নার শেষ অংশে অথবা পরিবেশনের সময় কিছুটা লেবু চিপে দিতে হবে। এগুলো শুকনো জায়গার মানকচুর ডাঁড়া, মুখ চুলকানোর আশঙ্কা নেই, তারপরেও এভাবে লেবু চিপে দেওয়ার ফলে মুখ চুলকাবে না।